ইয়া রাসূলাল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলাল্লাহ ইয়া হাবিবাল্লাহ। পাই যদি নবী গো আপনার দিদার, মউতের যন্ত্রণা থাকিবে না আমার। পাই যদি নবী গো আপনার দিদার, মউতের যন্ত্রণা থাকিবে না আমার। দিবেন গো দেখা মরণে আসিয়া, দিবেন গো দেখা মরণে আসিয়া। ইয়া রাসূলাল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলাল্লাহ ইয়া হাবিবাল্লাহ। অন্ধকার কবরে যখন দিবে আমাকে, আসিবেন নবী গো আমার কবরে। অন্ধকার কবরে যখন দিবে আমাকে, আসিবেন নবী গো আমার কবরে। দেখিব আপনাকে নয়ন ভরিয়া, দেখিব আপনাকে নয়ন ভরিয়া। ইয়া রাসূলাল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলাল্লাহ ইয়া হাবিবাল্লাহ। এ বিশ্বভুবনে যাহা আছে গোপনে, দেখেন গো নবীজি আপন নয়নে। এ বিশ্বভুবনে যাহা আছে গোপনে, দেখেন গো নবীজি আপন নয়নে। গায়েবের খবর দেনেওয়ালা, গায়েবের খবর দেনেওয়ালা।
ইয়া রাসূলাল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আপনার নূরের ঝলক লাগিয়া গেলেন যে মাবুদের পরিচয় হইয়া। আপনার নূরের ঝলক লাগিয়া গেল যে মাবুদের পরিচয় হইয়া। আপনার প্রেমে প্রভু দিওয়ানা, আপনার প্রেমে প্রভু দিওয়ানা। ইয়া রাসূলাল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ ইয়া হাবিবাল্লাহ। মুনকার নকির আসিয়া সওয়াল করবে বসাইয়া, দিবেন গো নবীজি পর্দা উঠাইয়া। মুনকার নকির আসিয়া সওয়াল করবে বসাইয়া, দিবেন গো নবীজি পর্দা উঠাইয়া। সওয়ালের জবাব দিবেন নবী বলিয়া, সওয়ালের জবাব দিবেন নবী বলিয়া। ইয়া রাসূলাল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ ইয়া হাবিবাল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ। নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা আল্লাহ যখন ছিল একা, নাহি ছিল কোন সখা। আল্লাহ যখন ছিল একা, নাহি ছিল কোনো সখা। আপন নূরে বানাইলেন, আপন নূরে বানাইলেন নূর নবীজি মুস্তাফা। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গয়রুল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গয়রুল্লাহ। নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। কদ জাকুম মিনাল্লাহ নূর লেখা আছে কোরআনে। কদ জাকুম মিনাল্লাহ নূর লেখা আছে কোরআনে। জাতি নূরের জ্যোতি নবী, জাতি নূরের জ্যোতি নবী, জানেন সকল মুমিনে। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গয়রুল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গয়রুল্লাহ। নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। নবী হইলেন নূরের নবী, চামড়ার চোখে দেখবা না। নবী হইলেন নূরের নবী, চামড়ার চোখে দেখবা না। নূরের নবী দেখতে হইলে, নূরের নবী দেখতে হইলে কলবের চক্ষু খুল না।
হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গয়রুল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গয়রুল্লাহ। নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। ফেরেশতা কি কম ছিল নি এবাদতের লাগিয়া? ফেরেশতা কি কম ছিল নি এবাদতের লাগিয়া? আদম সুন্দর বানায়াসেন, আদম সুন্দর বানায়াসেন প্রেম খেলিবার লাগিয়া। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গয়রুল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গয়রুল্লাহ। নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। রব্বি হাবলি উম্মতি বলে কান্দেন নবী যারে যা। রব্বি হাবলি উম্মতি বলে কান্দেন নবী যারে যার। মাফ করে দাও ও হে আল্লাহ, মাফ করে দাও ও হে আল্লাহ, উম্মত আমার গুনাহগার। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গয়রুল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গয়রুল্লাহ। নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যিনি সৃষ্টি কুলের মূল, তিনি মোহাম্মদ রাসূল। যিনি সৃষ্টি কুলের মূল, তিনি মোহাম্মদ রাসূল। ত্রিভুবনে আর কেহ নাই, ত্রিভুবনে আর কেহ নাই দয়াল নবীর সমতুল। হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গয়রুল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গয়রুল্লাহ। নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। রব্বি হাবলি উম্মতি বলে কান্দেন নবী যারে যা। রব্বি হাবলি উম্মতি বলে কান্দেন নবী যারে যার। এখনো তার চোখের পানি, এখনো তার চোখের পানি ঝরছে সোনার মদিনায়। হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গয়রুল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গয়রুল্লাহ। নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নিজের জন্য দয়াল নবী কোনো দিন কাঁদেন নাই। নিজের জন্য দয়াল নবী কোনো দিন কাঁদেন নাই। সারা জীবন কেঁদেছিলেন, সারা জীবন কেঁদেছিলেন উম্মতেরি মায়ায়। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গয়রুল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গয়রুল্লাহ। নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। পার কর ডুবাইয়া মার দয়াল নবী মুস্তাফা। পার কর ডুবাইয়া মার দয়াল নবী মুস্তাফা। হাইরে নিদান কালে দিও দেখা, নিদান কালে দিও দেখা, বুইলা মোরে যাইও না। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। নবী আমার পরশমণি, নবী আমার জানের নবী আমার পরশমণি, নবী আমার জানের জান। হায়রে নবীজিকে না দেখিলে, নবীজিকে না দেখিলে বাঁচে না আশিকের প্রাণ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দয়াল নবীর নূরের ছবি যে দেখাছে একবার, দয়াল নবীর নূরের ছবি যে দেখাছে একবার, নবী নবী কইরা পাগল, নবী নবী কইরা পাগল, জাতি কুলার মানে না। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হাদিসেতে আছে লেখা 70,000 ফেরেশতারা, হাদিসেতে আছে লেখা 70,000 ফেরেশতারা, রওজায় বিছায় নূরের পাখা, রওজায় বিছায় নূরের পাখা, মিশকাত খুলে দেখো না। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। পর কর ডুবাইয়া মার খাজা বাবা মাওলানা, পর কর ডুবাইয়া মার খাজা বাবা মাওলানা। হাইরে নিদান কালে দিও দেখা, নিদান কালে দিও দেখা, বুইলা মোরে যাইও না। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।